অনেক শখ করে হাজবেন্ডের সাথে রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, কিন্তু শেষে আমার হাজবেন্ড বাধ্য হয়ে পাবলিক প্লেসে আমাকে আর আমার ছেলেকে রেখে চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এখানে খেতে আসলে বরাবরই কনফিউশনে পড়ে যেতে হয়, কারণ এইখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে পরপর 8 থেকে 10টা। খিলগাঁও তালতলার মতো, মানে ওইখানে যেমন পরপর অনেক রেস্টুরেন্ট, তো সেরকম অনেকটা, মানে একসাথে না হলেও 10টার মতো রেস্টুরেন্ট হবে, আরও বেশি হবে। তারপরে তো আমি আর আমার ছেলে এইখানে আসার পরে একটু দোলনাতে দুলতেছিল। তারপরে এই তো আমার ছেলে আবার চলে এসেছে তার কিড জোনে। আর এইখানে এসে তো সে কিছুতেই এইখান থেকে যাবে না। আর আমার ছেলে মনে করে সব কিছুই ওর। আর এই তো আমি চলে এসেছি আর আমার ছেলেও চলে এসেছে। তো আমার হাজবেন্ড এদিকে ফোনে কথা বলতেছিল কার সাথে, আর আমাকে বলতেছিল খাবার অর্ডার দাও। তো আমি খাবার অর্ডার দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে খাবার অর্ডার দিতে দিতে আমার হাজবেন্ডের আরও একটা ফোন চলে আসে জরুরি,
মানে ওকে এক্ষুনি যেতে হবে। আর আমি তো ভয় পাচ্ছিলাম কিভাবে আমার ছেলেকে সামলাবো। তো যদিও ওর বাবা
আসার সময় আমার হাজবেন্ড আবার আমার ছেলেকে দুইটা খেলনা কিনে দেয়, আর এর জন্য আমার ছেলে সেই খেলনা দিয়ে ব্যস্ত ছিল। তো ওর বাবা কিন্তু এক ফাঁকে চলে গিয়েছে, ও তেমন একটা বুঝতে পারেনি, পরে অবশ্য বুঝতে পেরেছিল। আর এখানে যে খাবার অর্ডার করেছি নাসোস, এটা কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি। সত্যি কথা বলতে যে এটা আমি এটা এর আগে খাইনি। আমার কাছে এই খাবারটা তেমন একটা ভালো লাগছিল না, এর জন্য মনে হচ্ছিল কেমন না কেমন হবে। তবে ফার্স্ট টাইম ট্রাই করে এটা কিন্তু বেশ মজাই লেগেছে আমার কাছে। আর এটা কিন্তু দুজনের জন্য অর্ডার করেছিলাম, কিন্তু এখানে আমি খেতে পারিনি, এই যে এটুকু মানে খেয়েছি, আর বাকিটা আমি বাসায় পার্সেল নিয়ে আসছিলাম। আর তাছাড়া আমার হাজবেন্ড চলে গিয়েছে, এর জন্য আমার কাছে একা একা কেমন যেন লাগতেছিল, এর জন্য আমি উপরের ওইটুকুই জাস্ট খেয়েছি, তবে খুবই টেস্ট ছিল এটা।
আর এই তো ছেলের জন্য চিকেন, তো সবই আমি পার্সেল নিয়েছিলাম পরে।
যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ছোট্ট করে একটি ফলো দিয়ে দিবেন না দিয়ে থাকলে, আর হ্যাঁ অবশ্যই একটি লাইক দিবেন, একটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খাওয়া শেষ করে আমার ছেলে অনেকক্ষণ এখানে খেলা করছিল, তারপরেই তো আমরা প্রায় আজান দিয়েছে, তখন বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।